হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে চলে আসলাম চট্টগ্রাম। আর চট্টগ্রাম আসার কারণ একটাই যে এখানে আমাদের দুজন প্রিয় ব্যক্তির পায়ের ছাপ আছে, সেটা দেখার জন্য। সেটা হলো চট্টগ্রামে কোতোয়ালি থানা কদম মোবারক মসজিদ। এই যে দেখেন, কথা বলতে বলতে আমরা কিন্তু কদম মোবারক মসজিদ চলে আসলাম। এই যে কদম মোবারক শাহী জামে মসজিদ, এখানে আমরা চলে আসলাম। আমরা আসছি তিনজন, ঢাকা থেকে দুইজন আসছি আর চট্টগ্রামে আমাদের সঙ্গে একজন আছে। এই মোট তিনজন আমরা এখানে চলে আসলাম। আর আসার আস্তে আস্তে আমরা অলরেডি মসজিদের ভিতরে ঢুকে গেলাম, কারণ এখানে মসজিদের ভিতরে নামাজ পড়বো, সেজন্য আমরা উজু করে নিলাম। প্রথমে আমি উজু করে নিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু উজু করে নিচ্ছি, কারণ মসজিদের ভিতরে প্রবেশ করতে হলে আর তারা দুজন খুবই প্রিয় ব্যক্তি আমাদের, সেজন্য অবশ্যই আমাদের উজু করে নিতে হবে। এই যে দেখেন, এই ফাঁকে আমি মসজিদটা কিন্তু সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আর আমাদের সঙ্গে মসজিদটা দেখানোর জন্য একজন ভাই আছে এখানে, সে আমাদের সবগুলো বলতেছে, কথা বলতেছে কি কিভাবে কি। আর যে দুইজন ব্যক্তির পায়ের কদম মোবারক এখানে আছে, তাদের তিনশো পঞ্চাশ বছর আগে এখানে নিয়ে আসা হয়েছে। আর সেই দুজনার পায়ের ছাপ এখানে আছে। এই যে দেখতে পারতেছেন যে এই যে ঘরটা, এই যে দেখেন গ্রিল দিয়ে ঘেরাও করা। এই যে দেখেন, এইখানেই দুজন ব্যক্তির পায়ের ছাপ আছে। হয়তো আমি আপনাদের ক্লিয়ারলিভাবে দেখাতে পারতেছি না। আর এদিকে দেখেন মসজিদটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমাদেরকে কেয়ারটেকার বলতেছে, ভাই মসজিদটা আগে ঘুরে দেখেন, তারপরে আমি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি ওইটা। আমরা বললাম আচ্ছা ঠিক আছে। এদিকে মসজিদটা আমাদেরকে সুন্দর করে সে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর আমরা ভিডিও করতেছিলাম, কারণ এই মসজিদের বাইরে ভিডিও করা যায়, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ। তারপরে যতটুকু তাকে আমরা রিকোয়েস্ট করে তারপরে যতটুকু সম্ভব আমরা কদম মোবারকের ওই যে ওখানে আমরা ভিডিওটা করছি। এই যে দেখেন, আমরা এখন ভিতরে চলে আসলাম। এই যে এটা হয়েছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাও, আর এটা হয়েছে বড় পীর আব্দুল কাদের জিলানী, তাদের দুজনার কদম মোবারক। এখানে আসলে আসলে সবাই এই জিনিসটা, এই দুজনার জিনিস দেখার জন্যই কিন্তু বেশিরভাগ মানুষ আসে। দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, আসলে যে যেরকম জানে। আমি প্রথম শুনছিলাম, তারপরে আমিও কিন্তু এখানে চলে আসলাম দেখার জন্য, মানে খুবই এক্সাইটেড ছিলাম যে দেখার জন্য। আর এখানে আসলাম, এখানে যে আমাদের সঙ্গে যে কেয়ারটেকার ছিল সে বলল যে একটু কদম মোবারকের পানি খান, আমি একটু পানি খেয়ে নিলাম। আর এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি, এইবার সুন্দর করে হয়তো যতটুকু সম্ভব। আর তেমন তো ভিডিও করতে পারলাম না আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু।